আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, এত কচু ভাসিয়ে যায় নদীর স্রোতে, কিছু উঠাইয়া গোয়ায় লাগায়, অর্থাৎ ভাসা কচু গোয়ায় লাগায়। এই গোয়ায় লাগাইয়া আসিফ নজরুলের বিপদে পড়েছে এবং তার যে কি অবস্থা হবে সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। ভারতের কাশ্মীরে পর্যটকদের ওপরে যে গুলি বর্ষণ করে হত্যা করেছে, সেখানে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি আমরা যে তাদের প্রথমে নাম জিজ্ঞেস করা হয়েছে। যদি তারা হিন্দু হয়ে থাকে তাহলে তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। এরপরে পর্যটকদেরকে টার্গেট করে, অর্থাৎ এই কাশ্মীর অঞ্চলটা, এই এলাকাটা এই পর্যটকদের উপরে নির্ভর করেই মানে অর্থনৈতিক চাকাটা চাঙ্গা থাকে। সেখানে এই কাশ্মীরের পর্যটকদের উপরে যদি এরকমের হামলা হয় তাহলে দেখা গেছে কাশ্মীরটা অর্থনৈতিক পঙ্গুর হয়ে যাবে। এই কাশ্মীরের অঞ্চলটা একবারে মানে দেউলিয়া হয়ে যাবে। সেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বিদেশ সফররত ছিলেন। এই হামলার সংবাদ পেয়ে তাৎক্ষণিকভাবে তিনি বাংলাদেশ ভারতে এসে জরুরি সংসদ অধিবেশন ডেকে একটা সিদ্ধান্ত নিয়েছেন। সেখানে আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক, স্বাধীন নাগরিক, সেখানে আইন মন্ত্রণালয়ের মন্ত্রী সাহেব ডঃ আসিফ নজরুল সাহেব, এই আসিফ নজরুল সাহেব তিনি এই ভারতের কাশ্মীর নিয়ে আলোচনা, যেই দেশের আমার দেশের বিচার ব্যবস্থা নেই, আইনি ব্যবস্থা নেই, কোনো স্বচ্ছতা নেই, একজন নির্বিচারে হত্যা, নির্বিচারে গুম, নির্বিচারে রাহাজানি, নির্বিচারে জুলুম, নির্বিচারে অত্যাচার, নির্বিচারে যেখানে একুশে আগস্ট গ্রেনেড হামলার মতো মামলা খারিজ, যেখানে হ্যাঁ মানে দশ ট্রাক অস্ত্র মামলা খারিজ, যেখানে মৃত্যুদণ্ড আসামিদেরকে খারিজ, সেই বিষয়ে আমাদের দেশের অবস্থা খুব নাজেহাল। সেখানে সেই চিন্তা না করে তিনি কাশ্মীরের চিন্তা করে স্ট্যাটাস দিচ্ছেন। তিনি বলছেন যে অজিত দোভাল এই তার নেতৃত্বে এগুলো হয়েছে, বা ওই এখানে ভারতের মানে একটা শ্রেণী এর মদতে এই হামলা হয়েছে, পাকিস্তানের সাথে সম্পৃক্ত না, পাকিস্তান সম্পৃক্ত কিনা আর অজিত দোভাল হয়েছে কিনা সেটা তোমার বলার কি, আপনি বলার কে? আপনার কি দায়িত্ব দিয়েছে যে একটা ই ভারতের কোনো মন্ত্রণালয়ের মন্ত্রী দায়িত্ব দিয়েছে? আপনি দেশটাকে যুদ্ধের দিকে ধাবিত করতেছেন আপনারা। আর আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আছেন, এই এনজিওগ্রামই, তিনি কিছু হইলেই বিদেশ চলে যান, বিদেশ চলে যায়, সেখানে তিনি মিডিয়ায় বক্তব্য দেন। এই বক্তব্যের কারণে দেশটা আজকে যুদ্ধের দিকে, রীতিমতো যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে। কে পাকিস্তানের সাথে ভারতের কি হবে কি হবে না সেটা তাদের ব্যাপার, আবার ইন্ডিয়া ভারতের সাথে লন্ডনের সাথে কি হবে কি হবে না সেটা তাদের ব্যাপার। তোমার দেশটা কি অবস্থায় আছে? বাংলাদেশের একটা মানুষ নিজেকে নিরাপদ মনে করছে না, একমাত্র জামাত শিবির হেফাজত ছাড়া এই দেশের আর কিংস পার্টি ছাড়া এই দেশের একটা মানুষ নিজেকে নিরাপদ মনে করছে না। সেই দেশে নিজের দেশের জনগণের নিরাপত্তা দিতে পারছে না, সে কাশ্মীরে কি হয়েছে, কার মদতে হয়েছে, কেন হয়েছে, কি জন্য হয়েছে, পাকিস্তানের সাফাই গাইতে গিয়েছে। এই পাকিস্তানের আদল নিয়ে বাংলাদেশ চালাতে চাচ্ছেন আপনি। পাকিস্তানের আদলে আপনি এই স্থানীয় নির্বাচনের ব্যবস্থা চালু করতে যাচ্ছেন। পাকিস্তানের আদলে এই বাংলাদেশটাকে ধ্বংসযজ্ঞের দিকে ধাবিত করছেন। আমি দয়া করে আপনাদেরকে, আমি ব্যক্তিগতভাবে বলছি, এই অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টাদেরকে বলছি, দয়া করে আপনারা এমন কোন কর্ম করেন না যে কর্মের কারণে এই দেশটা ধ্বংসযজ্ঞের দিকে ধাবিত হচ্ছে। আপনি বলেছেন ছাব্বিশ লক্ষ ভারতীয়রা রাখেনি বাংলাদেশে চাকরি করে, তারা কোথায়? তাদেরকে আগে ধরেন। লম্পট কথা, একটা মাধুর্যমূলক কথা বলতে হবে। আমরা আম জনতা, আমরা হলাম পাবলিক, আমাদের কথা গাছে মাছে হতে পারে বা আমরা একটা কথা বলতে পারি। আপনি একজন আইন মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, সুতরাং আপনার সাথে আপনার প্রত্যেকটা কথা কোর্ট দলিল, আপনি এমন কোনো কথা বলবেন না যে কথার জন্য দেশটা রীতিমতো অন্য দেশের সাথে যুদ্ধের দিকে ধাবিত করছেন। ছাব্বিশ লক্ষ ভারতীয়রা এই বাংলাদেশে চাকরি করে, তাদের আমরা সবাই দেখতে চাই। আপনি প্রতিটা সেক্টরে প্রতিটা বিষয়ে আপনি বিতর্ক করতেছেন, আমরা চাই না আপনার এই বিতর্ক করে আমাদের এই স্বাধীন সার্বভৌমত্বকে নষ্ট করা, স্বাধীন রাষ্ট্রকে ধ্বংসযোগ্য করা, স্বাধীন রাষ্ট্রকে দেউলিয়া করতে আমরা চাই না, যুদ্ধের দিকে ধাবিত করতে চাই না। দয়া করে আপনারা আমাদেরকে মাফ করবেন। আল্লাহ আমাদের সকলের সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।